Hello guys, welcome back to আমার চ্যানেল debi lifestyle. আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজকে হচ্ছে শিবরাত্রি। তো সকালে কিছু কাজকর্ম ছিল, সেগুলো সেরে স্নান ধান করে রেডি হয়ে দেখো রাস্তাতে ভিডিও করার কথা মনে ছিল না, তো রাস্তাতে বেরিয়ে মনে পড়লো। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি জল নিতে। তো তোমাদের যার যার বাড়ি গাজলের মধ্যে তারা জানো আলাল, তো সেই আলালে আমরা প্রতি বছর জল নিতে যাই। তো আলালেই আবারও জল নিতে যাচ্ছি। তো কাছাকাছি চলে এসেছি, তো পৌঁছে গেলাম আলাল নদীতে। তো দেখো এখানে তোমাদের দাদাভাই বাইক রাখছিল, ওখানে বাইক আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এটা হচ্ছে মন্দির, ভোলে বাবার মন্দির। তো এখন আমরা যাচ্ছি নদীতে জল নিতে, স্নান ধান করে বাবার মাথায় এখানে জল ঢেলে তারপর আবার জল নিয়ে বাড়িতে যাব। তো দেখো প্রচুর লোকজন, মানে প্রতি বছরই হয়, তাও এবার একটু ফাঁকাই ছিল। এর আগের বার যখন গেছিলাম তখন প্রচুর পরিমাণে ভিড় ছিল, প্রচুর। আর যারা গাজল থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর আমার এই ব্লগ ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটাও জানিও। তো এখন আমরা যাচ্ছি নদীতে পুজো টুজো দিয়ে স্নান করে জল নিয়ে যাব। চলো দেখতে থাকো। তো আমি এখানে বালি দিয়ে শিব ঠাকুর বানিয়ে এখানে পুজো দিয়ে নিলাম। তারপরে জল নিয়ে চলে গেলাম এখানে মন্দিরে, জল ঢেলে বা আবার বাড়ি চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভোলে বাবার মন্দির। এখানে জল ঢেলে আমরা বাড়ি যাওয়ার পথে চলে এসেছি। আর এটা হচ্ছে পাঁচপাড়া। আর পাঁচপাড়া একটু দাঁড়িয়েছিলাম, এটা হচ্ছে পাঁচপাড়া। তো এখান থেকে কিছু ফল শরবত খেয়ে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে ভিডিও করার কথা আবারও ভুলে গেছিলাম, যেহেতু প্রতিদিন ডেলি ব্লগ আমি করি না। আর এখানে দেখো শাশুড়ি বৌমা মিলে আমরা এখানে বাড়িতেই শিবরাত্রি করছি। তারপর আবার যাব মন্দিরে পুজো করতে। আর এটা হচ্ছে আমার শ্বশুরমশাই, এখানে আমার শ্বশুরমশাইও পুজো করছিলেন। আর দেখো আমি এখানে ভিডিও করছি আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো সবাই আমরা পুজো করছি। আর আমার বর শুধু খেয়ে নিয়েছে, ও পুজো করছে না। ওই আর কি পুজো করবে বলো, ও তো পার্বতী পেয়ে গেছে, কিন্তু ওর মঙ্গল কামনার জন্য তো আমাকে পুজো করতে হবে। তারপর বাড়ির পুজো কমপ্লিট করে আমরা এসেছিলাম মন্দিরে। এখানে শিবরাত্রি পুজো পালন করা হয়। তো এই মন্দিরটা তো তোমরা অনেকেই দেখেছো, আমি বেশিরভাগ ভিডিও। এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির। এখানে সবসময় যে কোনো অনুষ্ঠান বা পুজো এখানেই করা হয়। এই মন্দিরটা যারা যারা দেখতে চাও তো অবশ্যই আমাদের বাড়িতে চলে আসো। আর এই মন্দিরটা খুব জাগ্রত। আর ওখানে করছিলাম আমরা ভোলে বাবার।